আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালোই যাচ্ছে।
হ্যাঁ
অনলাইনে তো খুব পরিচিত মানুষ, তাই না?
জি।
আচ্ছা, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন।
পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন, গ্রামের বাড়ি বেতবাড়িয়া।
বেতবাড়িয়া।
জি
আচ্ছা, স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটা আপনার নাম্বার।
জি, ওটা
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আজকে যে কটা গরু দেখাবেন সংগ্রহ করতে পারবে।
জি সংগ্রহ।
সব মিলে কয়টা গরু দেখাবেন আজকে?
তিনটা গরু দেখাবো, তিনটা।
তিনটা গরু। কি কি জাতের গরু থাকবে আজকে?
একটা থাকবে হচ্ছে গা নিউজিল্যান্ড ফ্রিজিয়ান, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান।
জি জি, রেড ফিজিয়ান। তিনটা তিন জাতের একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি দিবে?
তিনটা তিন জাত একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি ফ্রি করে দিবেন।
Total free.
আচ্ছা, যারা আসবে না, দেশের বাইরে আছে, কিভাবে সংগ্রহ করবে?
ওরা মোবাইলে দেখলো, আপনার ভিডিও দেখলো, দেখার পরে আমার ইমো হোয়াটসঅ্যাপে ওই নাম্বার গরুটার ছবি দিবে, তারপর তার সাথে দাম দর নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, সব মিলে দেখাবেন তিন পিস।
তিন পিস।
কথা বাড়াবো না ভাই, চলেন কালেকশন দেখাই। সিরিয়ালে এক নম্বরে হযরত ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের গাভী, ডাবল সাইজের বাচ্চা সহ গাভী।
জি ভাই, হ্যাঁ
কি জাত মানে গাভী এটা?
এটি ভাই সবাই তো কয় হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু এটি কিন্তু অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান না।
তাহলে কি জাতের গাভী এটা?
এটি এই গরুটা হচ্ছে নিউজিল্যান্ডের ফ্রিজিয়ান ভাই, New Zealand Friesian.
New Zealand, New Zealand Friesian.
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি যে সবার সাথে ভাই দুই মত করলেন, কি দেখে বললেন যে নিউজিল্যান্ডের জার্সি?
হ্যাঁ। আচ্ছা, এবার আমি আপনি ই দেখাচ্ছি নিউজিল্যান্ডের জার্সির বৈশিষ্ট্য দেখাই।
হ্যাঁ, ফিজিয়ান।
ফ্রিজিয়ান নিউজিল্যান্ডের ফ্রিজিয়ান বৈশিষ্ট্যটা দেখাই।
হ্যাঁ, দেখায় দেন দেখি।
এই দেখেন নিউজিল্যান্ডের যে ফ্রিজিয়ান, চারটি বাট চার জায়গায়।
জি জি, চারটা বা চার জায়গায়।
দেখেন আপনি বহুত ভিডিও করেছেন, আপনি বহুত করেছেন, এরম বাটের গরু আপনি পান নাই।
ভাই ভিডিও আমরা বহুত করছি। আচ্ছা আচ্ছা
দেখেন এই এক হাত পর পর হিসাবে বাট, এক গিলিস পর পর।
আচ্ছা, আপনি কি এই গরুটা নাকি চ্যালেঞ্জ করতেছেন তাই?
হ্যাঁ, এডিলি আমি চ্যালেঞ্জ করব ভাই, যে দর্শকের সাথে না সবার সাথে চ্যালেঞ্জ, খামারের সাথেও চ্যালেঞ্জ হবে।
দর্শকের সাথে চ্যালেঞ্জ, খামারিদের সাথে চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, এই নিউজিল্যান্ড এই ফিজিয়ান গাভীটা নিয়ে মানে এক কথায় বৈশিষ্ট্য হচ্ছে উলানটা হচ্ছে চার আঙ্গুল ফাঁকে ফাঁকে, আধাত ফাঁকে ফাঁকে।
হ্যাঁ, ফ্রিজিয়ান গাভীর নিয়ে নিউজিল্যান্ডের। হ্যাঁ, আধ হাত ফাঁকে ফাঁকে প্রত্যেকটা বাট।
আচ্ছা, এই একটা বৈশিষ্ট্য।
হ্যাঁ, এই একটা বৈশিষ্ট্য। আবার এই দেখো গরুটার, এই দেখো মাজাটা দেখো কত সুন্দর ভাঁজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
সিংহের মাথার মানান দেখো, এটি যে নিউজিল্যান্ডের সেই প্রমাণটা মাথা দিচ্ছে, পালান দিচ্ছে, মাজা দিচ্ছে, গলা দিচ্ছে, গলায় কোনো ঝোল নাই, কোনো কম্বল নাই।
জি জি জি। চামচা কেমন পাতলা ভাই,
চাম চুষাই দেখো রসুনের চুষার মতন, যে জায়গায় চাম দিবে এক হাত করে বলবি, যেখানে দেখো এখানে টান দিবে এক হাত বলবি, এখানে তো এখানে টান দিবে দেড় হাত বলবি।
যেখানে টান দিবেন ওইখানে বলবে। জি, আচ্ছা আচ্ছা, মানে
এর আর কি বৈশিষ্ট্য লাগবে? আর পেটের কথা তো কবই না।
দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে কেবল গা দুই দাঁত ভাঙেছে ভাই, জেনুইন মানে ক্যামেরায় দেখাও, আসো।
জেনুইন দেখানো যাবে?
হ্যাঁ রে দেখায়নি যাবে মানে আসো পাগল, এটা দাঁতে বলে ই হচ্ছে সিটারি হচ্ছে, দেখো জেনুইন।
দেখান দেখান দেখি। জি, জেনুইন দুই দাঁত, সামনে দুই দাঁত জেনুইন দেখা গেছে না?
হ্যাঁ হ্যাঁ পাগলে, সঙ্গে ষাঁড় বাচ্চা, এই যে এডেলে ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, সঙ্গে কি বাচ্চা আছে ভাই? বাচ্চারা একটু দর্শককে দেখায় দিই আমরা।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন এটা ভিডিওর এক নাম্বার গাভীটার সঙ্গে বাচ্চা দেখাবো, দর্শকরা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা আসছে?
এটি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটার বয়স ভাই কালকে হয়েছে বাচ্চা।
বাচ্চারা বয়স কেমন হবে ভাই? কালকে, আগামীকাল মোটামুটি একদিন বয়স।
হ্যাঁ, একদিন বয়স, কিন্তু বাচ্চা খুব গোদফুল বাচ্চা, ঠিক আছে, ষাঁড় বাচ্চা হয়েছে।
বকনা না ষাঁড় হয়েছে? ষাঁড় বাচ্চা। এটা কি মায়ের মতোই নিউজিল্যান্ড ফ্রিজিয়ান ষাঁড় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান ষাঁড় হয়েছে ভাই, নিউজিল্যান্ড ফ্রিজিয়ান, একবারে মাছ জাত।
আর এ কি সে মায়ের জাতের মতোই?
দেখো বৈশিষ্ট্য দেখো, মাথার ঠোঁট কতটুক, মুখ।
জি জি,
অস্ট্রেলিয়ান গরু আমার আরেকটা আছে ওখানে, দেখাবো তোমাকে, সব দেখাবো বৈশিষ্ট্য।
ওটাও দেখাবো আমরা। আচ্ছা, তাহলে কিন্তু ভাই আপনি একটা গরু নিয়ে ভাই সব পাবনা জেলার খামারিদের সাথে চ্যালেঞ্জ করলেন।
অস্ট্রেলিয়া, হ্যাঁ আমি চ্যালেঞ্জ, হ্যাঁ পুরা চ্যালেঞ্জ করলাম ভাই, যে এটি নিউজিল্যান্ডের চ্যালেঞ্জ।
জি আচ্ছা, তো এই গাভীটার যে উলান পালান দেখতে পাচ্ছিলাম ভাই, একদিন বাচ্চা বয়স আর দুধ কেমন নামছে?
হ্যাঁ কালকে আমি বহুত টানেছি ভাই, হাগরা দুধ পড়ায় পঁচিশ লিটার হাগরা বাইর করছি ভাই, পঁচিশ লিটার এক টানে না, এক টানে হবে না ভাই, সারাদিনে পঁচিশটা হাগরা বাইর করছি ভাই।
পঁচিশ লিটার একটা নে সারাদিনে? সারাদিনে পঁচিশটা। এটা কি প্রথম বাচ্চা ছিল?
এটি প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা, তাহলে আশা করতেছেন কেমন দুধ নামবে ভাই?
আশা করতেছি ভাই তিরিশ প্লাস হবে, কিন্তু আমি অত দেব না, আমি দেবো হচ্ছে আঠাশ litre Genuine guarantee.
জি, genuine guarantee.
আমার বাড়িতে আসবে, সাত দিন থাকবে, দহন করে নিয়ে যাবে, সে নিজে দহতে পারলেও দহবে, সমস্যা নাই।
জি আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাই?
দামটা চাচ্ছি ভাই তিন লাখ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার।
জি
ভাই এই যে আনকমন নাম বলছেন জন্য আর বৈশিষ্ট্য দেখানোর জন্য কি দাম কি বাড়াই দিচ্ছেন নাকি?
না ভাই, এই গাভী সচরাচরে পাওয়া যায় না ভাই, এই গাভী বহুত কষ্ট করেছি আমি ভাই, এই গাভী লি, বুঝছেন
একটু জি আপনি বহুত কষ্ট করেন ভাই, দামটা একটু কমায় দেন ভাই, দাম যখন বেশি হয়ে গেল তিন লক্ষ দশ হাজার।
ভাই। আমি যখন যে রেটে কিনেছি ভাই সেই রেটেই বেচেছি।
হুম আচ্ছা
এখন আমি এই গাভী দামে কিনেছি ভাই, আমার দামেই বেচতে হবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই দাম তো সুযোগ অবশ্যই আছে।
হ্যাঁ আছে,
প্রত্যেকটা গরু যে কয়টা দেখাবেন অবশ্যই গ্যারান্টি থাকবে দাম দরের।
হ্যাঁ দাম দরেরও গ্যারান্টি থাকবে, কথা জায়গা থাকবে, এবং হচ্ছে দুধের ভাই হান্ড্রেড গ্যারান্টি ভাই।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হান্ড্রেড গ্যারান্টি দুধের ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা দেখান দুই নম্বর।
ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে হযরত ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের। এটাও ভাই এটা কি জাত মানে গাভী?
এইটি ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই এক নাম্বারটা বললেন নিউজিল্যান্ড হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কি এটা কি অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান?
হ্যাঁ হ্যাঁ এটি পিওর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এ দেখো, তাও দেখা, এ দেখো, আসো দর্শক ভাই দেখো, ওটির বাটো দেখিসাও, এটির বাটো দেখো, এটি চার আঙ্গুল ফাঁকে ভাই, চার আঙ্গুল ফাঁকে, আর ওই বাটটা কিন্তু এক বিলিচ ফাঁকে, আধাত ফাঁকে ফাঁকে ভাই।
জি জি হ্যাঁ দেখান একটু। চার আঙ্গুল। হ্যাঁ আচ্ছা, মোটামুটি আদাত ফাঁকে ফাঁকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি বৈশিষ্ট্য?
হ্যাঁ এটি বৈশিষ্ট্য ভাই।
আচ্ছা
আরে দেখো মাথা দেখো, এ দেখো এর মাথা লম্বা হবে ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের মাথা লম্বা, লম্বা মাথা হবে, আর ওটির কিন্তু মাথা গোল, ছোট মাথা গোল, ছাগলের মাথা।
লম্বা, হ্যাঁ ছোট, ছাগল ছাগলের মাথার মতো।
ওই গাভীর যে দুধ কত হবে ভাই, এটি ওই গাভীই জানে বৈশিষ্ট্য।
জি আচ্ছা, দাঁতে কয়টাই গাভীটার?
এই গাভীটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত। এত বড় গাভী দেখানো যাবে?
হ্যাঁ দুই দাঁত, এত বড় গাভী জেনুইন দেখানো যাবে, যেন দেখান যাবে, আসো ক্যামেরায় দেখো।
দেখান তো দেখি। জি,
আসলে দর্শক ভাই মনে করে যে সিটারি কথা না, জেনুইন দুই দাঁত ভাই।
জেনুইন দুই দাঁত।
এইসব গাভী যদি দুই দাঁতে এত বড় হয় তাহলে ভবিষ্যতে কি হবে?
হুম, ভবিষ্যৎ চার দাঁত ছয় দাঁত আরো বড় সড়ো হবে।
হ্যাঁ বড় সড়ো হবে।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে এডিএল এর বকনা, কিন্তু মুন্ডি।
মুন্ডি। ভাই আপনি ছোট বাচ্চা কিভাবে মুন্ডি বলতেছেন?
হ্যাঁ মুন্ডি। এই দেখেন মুন্ডির র্যাকও নাই, কোনো শিং নাই। ক্যামেরা নিয়ে আসো দাদা ভাই।
ছোট বাচ্চাতে এমনিতে শিং দেখা যায় না ভাই।
আরে না ভাই, ওই শিং হবেই ভাই, কোনো শিংয়ের র্যাক নাই।
জি,
এটি ঝুটিয়ালা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি হবে। হ্যাঁ ভাই,
মুন্ডি হবে। আচ্ছা, যদি হয় ইনশাল্লাহ দর্শকদের কপাল ভালো, দর্শকরা দেখে নেবে।
হ্যাঁ হবেই যে বকনা বাচ্চা ভাই।
বকনা ষাঁড় বাচ্চা, এটা বকনা বাচ্চা।
হ্যাঁ ভবিষ্যতের একটা গাভী ভাই।
বাচ্চা বাচ্চা বয়স কেমন হবে ভাই?
এই বাচ্চার বয়স আজ দশ দিন ভাই।
দশ দিন।
হ্যাঁ
দশ দিনে দুধ আপনি মনে হয় পরিপূর্ণ চলে আসছে দুই নাম্বারটা।
হ্যাঁ পরিপূর্ণ চলে আছে ভাই।
পরিপূর্ণ কেমন গ্যারান্টি থাকবে এটাই?
পরিপূর্ণ এর গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার ভাই, চব্বিশ লিটার।
চব্বিশ লিটার। ভাই দুধ যদি কম হয়, জ্ঞান যদি দুধ গ্যারান্টি দিচ্ছেন চব্বিশটাই জেনুইন।
হ্যাঁ হ্যাঁ চব্বিশটা গ্যারান্টি ভাই, জেনুইন ভাই।
দুধ কম হলে কি গ্যারান্টি থাকবে? ডোনেশন দিবে।
চব্বিশটার নিচে যদি হয় এই গাভী নিয়ে নাকবে না, তার যাতায়াত খরচ সম্পূর্ণ খরচ আমি বহন করবো, আরো পঞ্চাশ হাজার টাকা তাকে পুরস্কার দেবো ভাই।
হ্যাঁ জি, ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ ভাই, ভিডিও কোনো কাট সাট হবে না কিন্তু ভাই, যেটা বলতেছেন সেটাই একদম গ্যারান্টি থাকবে কিন্তু ভাই।
হ্যাঁ ভিডিও তো ওপেন চ্যালেঞ্জ ভাই। না না কোনো কাটছাটের দরকার নাই ভাই। হ্যাঁ ওইটাই গ্যারান্টি থাকবে ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি আমি দুই লাখ পঁচাশি হাজার ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার চব্বিশ লিটার দুধ।
হ্যাঁ চব্বিশ লিটার দুধ,
দুধ কম হলে দর্শকদের আপ ডাউন খরচ দিবেন এবং পঞ্চাশ হাজার জরিমানা দিবেন।
পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো ভাই। হ্যাঁ
আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নাম্বার।
এই যে দামের কথা কইলেন না, যেটি যেরাম কিনাই ভাই সেরকম বেচবো ভাই, আহামরি কোনো লাভ করা যাবে না ভাই।
জি, সেরকম সেরকম। আচ্ছা আচ্ছা, মানে আমার কোনো লাভ হবে না। এইটা ছিল ভাই ভিডিওর দুই নাম্বার।
দুই নম্বর চাম চোষা একবারে রসুনের চোষা ভাই, জাত গাভী, ঠিক আছে, যাকে বলে জাত গাভী।
চামচা কেমন পাতলা একদম। জি জি, এটা ভিডিওর দুই নাম্বার, সাইড করেন তিন নাম্বার দেখেন।
দেখেন হ্যাঁ তিন নম্বর দেখেন,
সিরিয়ালের তিন নাম্বারে ভাই এটা গরু নিয়ে আসছেন, লাল সাদা রঙের ডাবল সাইজের গরু। ভাই কি জাত মানে গরু এটা?
এটা ভাই রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি রেড ফ্রিজিয়ান।
ভাই এইটা মনে হয় গেল সপ্তাহ আগে পর্বেতে একটা গরু দেখাইছিলাম এরকমই, এটা কি সেইটাই?
জি এইটা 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 এইটাই এটা আমি একজনের কাছে বিক্রি করেছিলাম দুই লক্ষ পঁচিশ হাজার।
তো এইটা ভাই বিক্রি করেন নাই? জি জি,
সে পাঁচ হাজার বায়না দিয়েছে।
আচ্ছা,
পাঁচ হাজার বায়না দেওয়ার পর সে বলল যে ভাই আমার আর্থিক সমস্যা, আমি গাভীটা নিতে পারবো না, আপনি বিক্রি করে দেন।
হ্যাঁ, আর যায় বিক্রি করেন।
জি তো এখন আমরা তো ভাই ব্যবসায়িক, আমরা তো সিটার বাটপার না, ওনার টাকা ঘুরত দিয়েছি।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই, হ্যাঁ,
এখন উনি হচ্ছে আপনার আবার নতুন করে আমি গাভীটা বিক্রি করব।
আবার নতুন করে দিচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যারা আগের প্রোগ্রামে তো এই গরুটার জন্য অনেক লোকই ফোন দিছিল, যত এক জায়গায় বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ বহুত লোক ফোন বহুত লোক ফোন দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, যারা এই পর্ব নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন এই গরুটা।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত ছয় দাঁত, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটার বয়স আজ পনেরো দিন।
বাচ্চাটা বয়স কেমন হবে? পনেরো দিন।
জি
তার মানে দুধ ভাই পনেরো দিনে এই গরুটা পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ চলে আসে ভাই, পরিপূর্ণ আমি বিশ একুশ পাচ্ছি ভাই, বিশ লিটার জেনুইন ভাই, বিশ লিটার গ্যারেন্টি ভাই, সারা বাংলাদেশ ভাই।
পরিপূর্ণ কেমন দুধ পাচ্ছেন? গ্যারান্টি দিবেন কত লিটার ভাই? জেনুইন সারা বাংলাদেশ। আচ্ছা, সারা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে, বিশ লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ভাই একটু দামটা ছোট করে বলে দেন ভাই একটা দাম।
এই গাভীটা ভাই যেহেতু বিক্রি করেছিলাম দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়
জি জি ভাই একটু কমায় দিবেন না এখন? যত একটু বিক্রি করছিলেন, বিক্রি হয় নাই, মানে নিয়ে যায় নাই, সেক্ষেত্রে একটু কমায় দেন ভিডিওতেই।
ভিডিওতে কমাবো, আমার তো কিনা জিনিস
ভাই দশ হাজার টাকা কমায় দেন, একদম দিয়ে দেন।
দশটা হাজার টাকা ভাই বেশি হয়ে যায় ভাই, আমি পারবো না ভাই।
তাহলে ভাই দাম কমানোর দরকার না, দশ টাকা কমায় নেবে। আপনার দাম, আপনার দাম ভাই আমি তো বললাম দশ হাজার কমায় দেন, আপনি তো রাখলেন না, সেক্ষেত্রে দশ হাজার দর্শক আলোচনা করে নেবে।
কে আপনি কি রাগ করলেন? না আমি তা আমার তো কিনা জিনিস, ঠিক আছে, আপনি যেহেতু রাগ
জি আচ্ছা ফিক্সড কত পারবেন ভাই? ফিক্সড বলে দেন।
ফিক্সড, একদম ফিক্সড, আপনিই কন
হ্যাঁ জি এক লক্ষ দুই লক্ষ পনেরো
দুই লক্ষ পনেরো, তো তো আপনার কবার দামি থাকলে আপনি দুই লাখ দুই লাখ টাকা যান আপনার জন্য দিয়ে দিলাম যান।
দিয়ে দিলেন ভাই, এত কমায় দিলেন, পঁচিশ হাজার কম কিভাবে দিলেন ভাই?
হ্যাঁ দিয়ে দিলাম যান। হ্যাঁ পঁচিশ হাজার কম দিলাম, দিয়ে দিলাম, লস হোক, একটা গাভীর লস হোক, হ্যাঁ হোক, কত লস হবে দেখা যায়।
লস হলো না আপনার? লস ভাই, তাহলে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা লসে বিক্রি করলেন।
হ্যাঁ দিলাম দিলাম।
দুধের গ্যারান্টি কত লিটার?
দুধের গ্যারান্টি বিশ লিটার, এক ছটাক দুধ কম হলে পরে গাভী লিয়া লাগবে না, যাতায়াত ভাড়া আমি দেবো, বহন করবো।
তারপরে পঞ্চাশ হাজার টাকা ডোনেশন থাকবে।
হ্যাঁ পঞ্চাশ হাজার ডোনেশন দেবো, ভিডিওটা
ভাই এরকম দাম, এরকম গরু দুই লক্ষ টাকা কিন্তু দেওয়া সম্ভব না।
দিয়ে দেবো আমি। আপনি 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 সব করে দশ হাজার কমাইছিলেন, আমার কথাটা বুঝলেন, ব্যবসা সব গরু করার দরকার নাই, এক গরুত নাই করলাম না, লস হলি দশ হাজার লস হলি কি হলি, লস আছে দুই লক্ষ টাকা যান, বিশ লিটার।
জি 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 আচ্ছা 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 একদম দুই লক্ষ টাকা। দুধ থাকবে বিশ লিটার, সার বাচ্চা সহ গাভী,
আর বাচ্চা সহ, বাচ্চাটা দেখেন না বাচ্চাটা, হ্যাঁ একদম এর উপরে হাই কোয়ালিটি হয় না, দেখেন।
একদম হাই কোয়ালিটির। আচ্ছা তাহলে আপনারা যোগাযোগ করবে কিভাবে দর্শক ভাইরা?
আমার সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, দেখেন না।
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে সব নাম্বার আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
ও মার কাছ চলে গেছে।
কি লাত্তি মারছে নাকি?